হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুবই ভালো আছো। তো আজ আমি খেলতে চলেছি slendrina the cellar chapter two. আর এর আগে আমি slendrina the cellar chapter one খেয়েছিলাম, আর সেখানে slendrina একা ছিল, আর তার কাছ থেকে আটটা বই নিয়ে আমরা পালাইছি। এবার স্লেন্ড্রিনার লগে তার মা, তাতে অ্যাঞ্জেলিন আর তার বাচ্চা যোগ হয়েছে। এবার জানি না আমি ওদের কাছ থেকে পালাতে পারবো কি না, নাকি ওদের হাতে মাইরি খেয়ে যাব। তো এটা জানতে হলে আমার পুরো গেম প্লেটাই দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে চলো let's play game শুরু করে দিই। চলো গেম স্টার্ট। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা ডিফিকাল্টি, এর মধ্যে আমি মিডিয়ামটা সিলেক্ট করব, কারণ হার্ড মোডে আমি খেলতে পারি না। তো চলো এবার মিডিয়াম মোডে গেম প্লে স্টার্ট করা যাক। তো ফাইনালি এখানে আমার গেম হয়ে গেছে, আর এখন আমার ম্যাপ নিতে হইব।
গেম প্লে শুরু হয়ে গেছে আর আমি ফার্স্টে এখানে ম্যাপ পেয়ে
আর এটা কি, you R owner risk. হ্যাঁ জানি জানি, এটা এটা আমার রিস্ক নিয়ে খেলতে হইব। তো চলো এবার এক একটা দরজা খুঁজে নেওয়া যাক। আর এই দরজা তো ফার্স্টেই লক, আর এই দরজাটা অটো খুললে আছে গা। এটা অটো খুলছে নাকি আমি ক্লিক করছি আমি নিজেও ঠিক জানি না। আর এদিকে দেখি তো, ও এদিকে চাবি পেয়ে গেছি, চাবি আমার খুব দরকার। আরে কি slendrina আবার ভয় দেখাতে শুরু করছে। চলো দেখি এবার এই দরজাটা খুলে নেওয়া যাক। এই দরজাটা তো কিছুই নেই, ফাঁকা। চলো এবার সামনে তো একটা দরজা আছে না, ওটা এক্সপ্লোর করা বাকি আছে। এটা তো ফাঁকা, এই যে এটা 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 তো ফাঁকা না থাকে, এটাই ফাঁকা। চলো এবার আমরা আরো বই খুঁজি। আর সামনে দেখি তো, সামনে একটা দরজা আছে, চলো দেখি তো দরজার মধ্যে কিছু একটা পাই কিনা। বেশি কিছু চাই না, একটা বই। ইয়াস, একটা বই পেয়ে গেছি। আমাদের এরকম আরো সাতটা বই খুঁজতে হইব। আর দেখি তো চাবি টাবি থাকলে আরো বেশি ভালো হয়। না চাবি দেনে। আরে কি এই এই পাগল এরা করতে গেল, এরা ছেলেবেলে কামড় না মারে দেখছো, এরাও এক পাগল। আরে না মারো না মারো না মারো না, সিলেটে তো তাও একটু আয় আয় মুখের সামনে দেখা করে, এত কামড় মেরা দে সুদ্ধা। আর
আর একটা আছে যেটা অ্যাঞ্জেলিন, সে তো দেখলে শুতে গিয়ে খামচি মারে, সে তো এইটার তুলনায় আরো অনেক খারাপ। এটা আমি দূরে ফেলাই দিছি। এবার চলো একটা রুমের ভিতরে যাওয়া যাক। তো রুমের দরজা খুললে এখন আমি এদিকে গিয়ে একটা জায়গায় লুকাই, তো লাইট অফ করে দিলাম।
এদিকে লাইট অফ করে পালায় থাকি। গেমের রুলস গেমের রুলস আছে একটা, এই রুলসের মধ্যে লেখা ছিল কি যে এই যে একটা রুমের ভিতরে গিয়ে লাইট অফ করলে ওরা আসে না।
ওদের কাছ থেকে পালায় এক জায়গায় লুকায় তুমি যদি লাইট অফ করে থাকো তাহলে ওরা এত সহজে তোমার খুঁজতে পাইতো না। এদের ঘুরায়া গিয়ে একটা রুমে গিয়ে লাইট অফ করতে হইব,
তো এটা আসতে পারে তাইলে ওরা সেটা ঠিক সেখানে আসে না। এই রুলটা সম্পর্কে অনেকে জানে অনেকে জানে না, আমি জানাই দিলাম। তো চলো এবার লাইটটা অন করে গেম স্টার্ট করা যাক। আর ফার্স্টে দরজাটা খুলি। আরে slendrina আয় বসছে। না না না, slendrina গেলে তো আমি একদম ভয় পাই না। চলো এবার এই দরজাগুলো খুলি। আর এই দরজাগুলোর মধ্যে না কিছু, আরে এটা একটু বেশি জ্বালাইতেছে। তা কি অবস্থা করে দিছে আবার। দেখি এবার এক একটা করে দরজা খোলা যাক।
তো দরজাটা খুলে দিয়েছি আর এই দরজাটার ভিতরে কিছুই নাই, ফাঁকা। তো চলো বের হয়ে যাওয়া যাক। আর সামনে আরেকটা মনে হয় দরজা আছে, ওইটা তো আমি চেক করেছিলাম। তো চলো এখন আমরা অন্যান্য দরজাগুলো খুঁজি। তাদের সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, ওটা আমি খুঁজেছিলাম আমার মনে হয়। ও এটা তো আমি খুঁজেছিলাম। দেখতে কি ঘুরে ফিরে আমি খালি এক জায়গায় আইতাছি। তো সামনে আগানো যাক।
আবার খুঁজতেছি।
আমার কাছে বই আছে দুইটা আর আমার খুঁজতে হইব ছয়টা, তো তাহলে আমি এই গেম থেকে স্কিপ করতে পারবো। তো চলো এবার এক এক করে অন্যান্য দরজাগুলো খুঁজে নেওয়া যাক। তো এগুলো তো আমি মনে হয় খুঁজেছিলাম, এবার অন্য গলি খোঁজা যাক। ওই তো সামনে একটা দরজা দেখতে পাচ্ছি, এটাকে চলো ফার্স্টে খোঁজা যাক। আর এটার ভিতরে এ কি আমি লাইট অফ করলাম কেন, আমি নিজেও জানি না, এটা মনে হয় গেল হাত লেগে হয়ে গেছে। তো চলো এবার পরের দরজাটা খুঁজে নেওয়া যাক। আর এটার ভিতরে আর এই লকায় তো কিছুই না।
এগুলো মাঝে মাঝে অফ হয়ে যায়, মাঝে মাঝে অন হয়ে যায়।
আর আর চলো এবার সামনে আছে কি কি slendrina আসছে।
আরে কি হ্যাঁ, সামনে slendrina ছিল, তোমরা দেখছো সামনে slendrina ছিল, আর আমি কিন্তু খেয়াল করছিলাম।
ও না না না, আমি আর তোরে ভয় পাই না। চলো এবার আমি এই দরজাটা খুঁজবো।
চলো এবার দেখি এই দরজাটা খুলি।
slendrina আমাকে ভয় দিতে আসছিল, এই দরজাটা লক।
এই দরজাটা লক, আর আমার কাছে চাবিও নেই।
তো এবার আমরা অন্যদিকে ঘুরবো কিনা, না সামনে আগাই।
আর সামনেটা দেখি তো সামনে যাওয়া ওরে এদিকে slendrina মাথা, তোমরা খেয়াল করছো?
আরে কি তোমরা কি খেয়াল করছো? তোমরা মনে হয় খেয়াল করছো।
নিশ্চয়ই খেয়াল করছো, এদিকে slendrina একটা মাথা ছিল।
তো চলো এবার আমি লকারটা খুঁজে, লকারের ভিতরে চাবি পেয়ে গিয়েছি।
না না, এত কি দাদা ভয় দেখানো।
চাবির কাছে আবার চাবি খুব দরকার।
আর আসার দিকে আমি চাবিটা পেয়ে গিয়েছি, চাবিটা খুব দরকার।
চাবি আবার সামনে একটা কাজ আছে, এই যে সামনে যে দরজা দেখতে পাচ্ছ, এই দরজা খুলতে আবার চাবি লাগে।
ওই যে দরজাটা খুলতে হইবে চাবি দিয়া। চলো দরজাটা খুলি। আর এইখানে আগেই বলে রাখি, এই গেমে ফিফটি ফিফটি চান্স আছে বই পাওয়ার, চাবি দিয়ে দরজা খুললেও কি না খুললেও কি, ফিফটি ফিফটি চান্স তোমার পাবো সব জায়গায়।
আর আগে বলতে এই দরজা থেকে বই পাওয়া যায়, তারপর ফিফটি ফিফটি আছে। চাবি খুললে চান্স একটু। আর এইবার তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছি যে এদিকে একটা বইও।
চাবি দিয়ে খুললে সেভেন্টি পার্সেন্ট চান্স হয়ে যাবে, এমন না ফিফটি থাকবো।
slendrina the cellar one,
ওই দেখো, ওই যে ওইদিকে পাগল ছাগল, ওই তুমি তো দেখছো যে পাগল ছাগলের পিঠ দেওয়া যায়। না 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 না, আমি
আমাকে ধরা এত সহজ না।
না,
আসো পাগল ছাগল, ধরতে পারলে আমাকে ধরো। আমাকে মনে হয় আমার পিছনে লাগিয়ে আছে। তো এদিকে আমি একটা বই পেয়ে গেছি, আর দেখি তো এদিকে চাবি পাই কিনা। আমি প্রত্যেকবার এদিকে চাবি পাইতাম, এবার দেখি তো না। আর পাগল ছাগল আমার পিছনে আছে, আর ওই বাচ্চাটা আমার পিছনে লেগে আছে। মানে আমি দুইজন আমার পিছনে একবার লেগে আছে। আর এদিকে লুকাইতে পারবো কিনা, লুকায় লাইট
আমারে এদিকে লুকায় লাইটটা অফ করে দেই। আর তোমাদেরকে তো একটু আগেই বলছিলাম, এদিকে প্লিজ মাইরো না, মাইরো না, এদিকে দেখতে নাই। এগুলো দেখা খুবই খারাপ জিনিস, বুঝেছো? এগুলো অন্ধকারে থাকা খুব খারাপ জিনিস, এগুলো দেখতে নেই, বুঝেছো? আ দেখতে লেছে। আ না মারো না, এত খামচি মামচি দেওয়া হচ্ছে।
কি লেভেলে খামচিটা মারছে।
আর এগুলো কোনো খারাপ জায়গা না।
আরে পালাইতে হইবো এখন, আপাতত আমি এদিকে পালায় যাই।
এটা এটা করলে মানুষ ব্যবসা করে বলে, পাগল বলে।
আরে কোন দিকে যাবো, সামনে যাই। আরে এটা আমার পিছনে লেগে আছে।
আর তুই তো একটা পাগল ছাগলই, তো তোরা কি বুঝাইতাম? আগে এর কাছে বাচ্চা লই, নাইলে আমার প্রাণ খায় লাগবো। না না,
পালা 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 দিতে। আর হ্যাঁ, এর লোক আবার slendrina পড়ছে।
slendrina দাঁড়ায় রয়েছে, মানে বিপদের উপরে বিপদ, সব জায়গায় বিপদ বিপদ আর বিপদ, কিছু করার নাই, আমরা পালাইতে থাকি।
মানে আমি দুইজন মিলে আমার উপর অ্যাটাক করছে। এখন আমার আমি
তো সামনে আরে এই পোলিও, এই যে পাগলটা, এদিকে এক পাগল আর একদিকে এই পাগল, দুই পাগলে মিলে কি শুরু করছে। পালা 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 পালা, সামনের দিকে যাই। এদিকে এদিকে মনে হয় রাস্তা আছে একটা।
সামনে একটা রাস্তা আছে আমার যা মনে হয়। তারপর চলো আমরা পালায় লয়ে গিয়ে এদের কাছে পরে আমি রাস্তা চেক করবো। আর দুজন আমার পিছু ছাড়তেই আছে না। আমার এখন একটা রুম খুঁজছে, আমার এর মধ্যে পলাইতে হইব, কিন্তু হ্যাঁ ভালোভাবে ঘুরাই লইতে হইব। এ কি, আমি তো এই বড় রাস্তাটাতে বসছি, এদিকে তো কোনো রুম নাই। পালাই লই আবার তো এই এই গলিটা দিয়ে যাই, পরে কোনো রুম পাইলে এই রুমের ভিতর লুকায় পড়বো। পালা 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 পালা, এদিকে এইটা গলিটা দিয়ে যাওয়া যাক। আর এই গলিটার এদিকে যেতে হইব। আরে দেখলে জেলে মেলে খামচি মারে, আর খামচি তো পাগল ছাগলরা মারে। এ একটা পাগল ছাগল, নাহলে হ্যাঁ
খামসি মারা এগুলোর বলে কি এগুলো যারা খায় তারপরে বলি পাগল ছাগল। আর একটা হয় এরকম ভাবে আইবে, দেখছো এটা এটা হাফ বডিওয়ালা আনছি, এটা ফুল বডিওয়ালা। চলো এই রুমে গিয়ে একটা ফল আমি মারবো। এদিকে দেখি তো কোনো চাবি টাবি পাই কিনা। না, ও পাইছি একটা চাবি। আর এদিকে অনেক সময় বইও থাকতে হয়, এবার মনে হয় বই দেয় নাই। লকারটা খুললেই মনে হয় বোঝা যাইবো যে বই দিছে কিনা। ও বই দিছে এদিকে। আমারও চারটা বই দরকার। হ্যাঁ, ভালো করে ধরে আমি চারটা বই পাইলাই। আমি যেতেছি সুন্দর মতো গেমটা স্কিপ করতে, কোনো এটা তালটু পালটু দেখা যাইতেছি না। কিন্তু এই যে দুটা দুটো আইয়া এ না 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 এত আওনি লাগবো না, তোর দিকে তো আমি তাকাইতামই না। তাকাইলে যে লেভেলে তুই দৃষ্টিভঙ্গি দেস। ম্যাপ অনুসারে আমরা কই আছি, নিচে আছি। এ আরে এখন এখন কি আশেপাশে সব জায়গায় কি তোর আওনি লাগবো? তোর এদিকে এদিকে তো দিয়ে তত ভয়ে আসছি। চলো এই দরজাটা খুলি, দরজাটা খোলা যাক। এদিকে খুলতে আবার চাবি ইউজ হয়ে গেল, মানে পাওনা চাবিটাও গেছে না। আর কোনো বইও পাইলাম না, সব কিছু খালি ফুটাফুটি করতেছি। এদিকে কি পাইছি? চাবি।
চাবি আমার খুব কাজে, আর তাছাড়াও চাবি আমার কাছে এই একটাই আছে। তো চলো এই দরজাটা ফাঁকা পাইলাম, আর সামনে আগানো যাক।
চাবি আমার খুব দরকার, কিন্তু এই সাইড গুলা খুঁজবো কিনা এ নিয়ে আমি চিন্তা চিন্তিত রয়েছি আর কি। তো এই এই দরজাটা কেন খুলছে? এই দরজাটা আমি খুলি নাই, সত্যি কথা, আমি কিন্তু এই দরজা খুলি নাই। আর এটা কি? এ আচ্ছা, এটা হচ্ছে প্রাচীন যুগের ঘড়ি, আর এটা রোমান সংখ্যায় লেখা আছে। আরে ছেট, এই পাগল ছাগলটা আমি কি করবো? এটা রে তো খুললা মুজা দিয়ে পিটানো উচিত, তাড়াতাড়ি তাড়াতাড়ি পলায়া যায়। এটার ভিতরে গিয়ে লাইট টাইট অফ করে ছেড়ে দিমু। এই তো দেখছো পাগল ছাগলটা, এ পাগল হইলো হ্যাঁ, কিন্তু অনেক চালাক আছে। চালাক কি কইতাছি, হ্যাঁ এই একটা বোকা টাইপের আছে।
তো এবার লাইটটা অন করা যাক। এই তো লাইট অন করে দিয়েছি, আর এবার দরজাটা খুলে যাক। আহা হা হা,
এত সোজা না রে, slendrina সামনে দাঁড়ায় রইছে।
আর দরজাটাও লাগিয়ে দিয়েছে, দরজাটা খোলা যাক রইছে।
slendrina তুই সামনে তাই করো, আবার যে পাগল ছাগলে আটকাই দিব, মানে তোর মা।
আর এখন সিলিন্ডারের কাছে মার খেয়ে আমি রক্তাক্ত হয়ে গেছি। তো চলো এবার সামনে আগানো যাক। আমার আরো চারটা বই খুঁজতে হইব, যে করেই হোক খুঁজতে হইব। আর এই দরজাটি মনে হয় আমি খুঁজছিলাম। তো চলো এবার অন্যদিকে যাওয়া যাক। আর এদিকে না, এই দরজাটাও।
হ্যাঁ বুঝলাম না, হ্যাঁ এইটা করে কে দিকে। চলো সামনে এগারো যাক, আর যে একটা একটা করে দরজা আমাদের খুঁজতে হইব। এই বই আমাদের আরো চারটা বই খুঁজতে হইব, কিছু করার নাই। ওরা ওদের মতো করে থাকতে লাগুক, আমরা আমাদের বইগুলা খুঁজতে থাকি। সামনে দরজা আছে, ও এটা তো আমি চেক করছি, এই দরজা আমি চেক করি না, আমি আবার চেক করতেছি, মানে আমি পাগল কানা হয়ে গেছি নাকি। ও slendrina আছে না, একটু তো ধরা দিতেই হইব বুঝেছো, একটু না ধরা দিলে এবার হওয়া যায় না।
একটু ধরা দিতেই হয়, হঠাৎ করে সামনে থাকলে একটু আরো ধরা দিতে হয়, বুঝেছো?
দেখছো, আমিও ধরা দিছি, নাহলে তো ওরা খালি কাঁদতে থাকবো আর কইবো আমাদের কোনো সুযোগই নাই।
তো তোমরাও দিবা একটু ধরা, নাহলে এক মুহূর্ত তো দিতে পারবো, নাহলে তো ওরা পা গুটিয়ে হাত গুটিয়ে খালি কাঁদতেই থাকবে।
আর সামনে একটা বই পেয়ে গিয়েছি। তো টোটাল আমার পাঁচটা বই হলো, আমার তার তিনটা বই আছে, যে করে হোক ওই তিনটা বই আমার খুঁজতে হইব।
ও আর আমরা এদিকে আইসা পড়ছি, আমার তিনটা বই লাগে, আর তিনটা বই পেলে আমাদের গেম এস্কেপ হয়ে যাবে।
তো চলো এবার সামনে আগানো যাক। সামনে একটা ওয়ার মতো রাস্তা আছে, এবার দেখি একটা একটা করে গলি চেক করবো আমরা।
আর আমার তিনটা বইয়ের মধ্যে একটা বই আমি গলি থেকে পেতেও পারি আবার নাও পেতে পারি।
তো সামনে এই দরজাগুলো পেয়ে গেছি, এই তো এটার মধ্যে একটা দরজার মধ্যে চাবি ইউজ হয়ে গেছে,
চলো দেখি তো, এটার মধ্যে চাবি আর একটা বই পাওয়া গেছি। এদিকে একটা কি যদি দেয়ছিল, তুমি খেয়াল করছিলা? আমার মনে হয় খেয়াল করতে পারো না, কিন্তু আমি খেয়াল করতে এদিকে একটা কি জানি দেয়ছিল, তোমরা খেয়াল করতে পারলে আমার কমেন্ট একটু কইও।
করতে পেরেছি যে এদিকে কিতে একটা দাঁড়িয়েছিল। তো চলো এদিকে তো এই দরজাটা পুরাই ফাঁকা,
তো এবার দেখি আমরা এক এক করে দরজা খুঁজি। সামনে সামনে একটা বড় দরজা আছে, এরা এর মধ্যে একটা না একটা বই থাকে বেশিরভাগ সময়। আর দেখি তো এবার থা আছে কিনা। আমার মনে হয় নাও থাকতে পারে, কারণ আমি অলরেডি অনেকগুলো বই পেয়ে গেছি, আর দুইটা বই লাগে, এত সোজা দিত না।
আমার মনে হয় নাও থাকতে পারে, কারণ তো আমি তোমাদের আগেই বলেছিলাম যে এই গেমে টোটাল ফিফটি ফিফটি চান্স আছে থাকার আর না থাকার।
ও চাবি পাইছি একটা, চাবিও দরকার পড়ে গেমে।
আর সামনে আমি একটা চাবি পেয়ে গিয়েছি, আর একটা বই চাই আমার, আর বেশি কিছু চাই না, আমার বই চাই।
দেখি তো সামনে একটা বই, এবার বই পাইয়া গেছি, মানে ও বই দরকার ছিল, ল বই আর একটা বই লাগে।
এই বড়টা দেখি তো এখানে না বই না বলে এইদিকে একটা বই।
আর এই চাবিটা দেয় না, আর একটা চাবি পাইছি, এটা কোন জায়গায় লাগবো? প্লিজ সামনের ডয়াটা তুই বইটা দিয়া this please, সামনের ডয়াটা তুই চাই। আহা এত সোজা না গেম, এত তাড়াতাড়ি শেষ করতে তো দিত না ডেভেলপাররা। চলো আমরা সামনে আগায় আগায় খেলতে থাকি। সামনে দেখি কি কি আছে। এদিকে কি চাবি, চাবি দরকার আছে, চাবিটা এটা কোন কোন জায়গায় লাগে চলো দেখি। আরে আরে এটা কি, আরে দেখছো হে হাফ বডিওয়ালা অ্যাঞ্জেলিন, দেখছো হাফ বডিওয়ালা অ্যাঞ্জেলিন এই গেমে, মানে ফুল বডিওয়ালা একটা আছে, হাফ বডিওয়ালাও। হ্যাঁ আমি বুঝলাম না, এরা, এটা বডি কাটে, এরা এই বুটটা বডিও কাটে মাঝে মধ্যে। আমার একটা বই লাগে, এর বেশি কিছু চাই না। পরে আমি পরে গেমে আমি এক মুহূর্ত থাকতে চাই না।
পরে আমি এখানে এক মুহূর্ত থাকবো না।
আমি আ এখন এরাউন্ড লাগবো, মানে কি কমু, পালা পালা পালা, আগে নিজের জীবন বাঁচাই লই।
তো চলো সামনে আগাও জায়গায় কি এরা বসছে, পালা পালা পালা, মানে কি কম, পালা পালা পালা।
আইতাছো নাকি? না না না, আয়ো না আয়ো না, ওদিক দিয়া যা, ওদিক দিয়া, পিছন দিক দিয়া যাবি। সামনে আমাদের সামনে সামনে থাকা ঠিক না। বই কি আছে, বই পাই গেছি। এবার আমি কোনো মত না এই দুটো দিক লই।
ওইটা আমার কাছাকাছি আছে।
ওরে দুয়েটা বেরোনোর রাস্তায় আছে।
তো চলো ফার্স্টে গলিটা দিয়ে যাওয়া যাক। আর এবার আমি এখানে এক মুহূর্ত থাকবো না, পাগল ছাগল কেউ আর রিস্ক থাকবো না করলেই হয়েছে, নাহলে তো গেমটা গেছে।
না না না, আমি এটা বেশি কথা দিচ্ছি না। এই এলাকা আমি দুটো ত্যাগ করবো। এই এলাকা খুব বড় হয়ে গেছে,
আর এই তো আমি আমার এক্সিট ডোর পেয়ে গিয়েছি। আর এখানে বলেছিল অন্য রিস্ক, আর আমি ফাইনালি গেম এসকেপ করতে সক্ষম হয়েছি।
হ্যাঁ ফাইনালি সক্ষম হয়েছি।
এসকেপ করা যাক, ready।
Three two one game skip. এই কি স্ক্রিন ডার্ক হয়ে গেল। ও এখন মনে হয় আমি দরজাটা খুলছি। এই তো দরজাটা খুললে পালাই গেছি। তাড়াতাড়ি একটা দৌড় দে, দৌড় দিয়ে একবারে উঠে থাকা, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। এই তো দেখো রাত হয়ে গেছে, তাড়াতাড়ি একটা দৌড় দে। আ দরজা লাগিয়েছে, আমাকে আবার খেলতে হইবো নাকি? ও গেম শেষ। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এরকম তোমরা যদি আরো ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো গেমিং ভিডিও দেখার জন্য। তো ততক্ষণ আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.